আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
শেখ, আমি আসলে সালাতের ভিতরে দোয়ার ক্ষেত্রে আমরা যারা আরব ভাষাভাষী নই, যারা আরবি জানি না, তারা কি সেজদায় কিংবা শেষ বৈঠকে সালামের পূর্বে বাংলায় দোয়া করতে পারবো কিনা?
বাংলায় দোয়া করতে পারবেন সেজদায় অথবা দরুদ পড়ে নেওয়ার পরে, আত্তাহিয়াত এবং দরুদ পড়ার পরে। কিন্তু যেই দোয়াগুলি পড়া আবশ্যক রয়েছে সেগুলি অবশ্যই আরবিতে হইতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া হইতে হবে। যেমন তাকবীরে তাহরিমা, যেমন সানা, যেমন সূরা ফাতিহা, সূরা মিলানো, এগুলো সব আরবিতে হইতে। কেউ যদি বলে যে আমি সূরা ইখলাস, ফালাক, নাসের তরজমা পড়বো, হবে না, মোটেই হবে না। রুকু সিজদার তসবিহ, হ্যাঁ, তারপরে আপনার দুই সিজদার মাঝখানের দিকে সামিআল্লাহু লিমান রাব্বানা ওয়া লাকাল হামদ, এগুলো কেউ বাংলা বলে হবে না। তারপরে আত্তাহিয়াত, দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, এগুলো সব আরবিতে হইতে হবে। তারপরে যদি চান যে হ্যাঁ তসবিহ, সিজদাতে আপনি তসবিহ করতে হবে, অবশ্যই তসবিহ করতে হবে। তসবিহ করার পরে সুবহান রাব্বিয়াল আলা বলার পরে কেউ যদি মনে করে যে আমি আমার বালা মুসিবত দূরের জন্য আমি নিজের ভাষায় দোয়া করব, আমি নিজের কল্যাণের জন্য ছেলে মেয়ের জন্য দোয়া করব নিজের ভাষায়, জায়েজ, প্রয়োজন বোধে জায়েজ, প্রয়োজন হলে। তবে কিছু ওলামারা বলেছেন সেটা যদি সুন্নত নফলে সীমিত রাখেন তো বেশি ভালো, যাতে করে ফরজের একটা মর্যাদা বা গুরুত্ব মানুষের অন্তরে থাকে, না হলে এটাকে হালকা মনে করবে। তারপরে মূর্খ লোকেরা ভাববে যে তো নিজের ভাষায় বাংলায় কথা বলছে, তার মানে কথা বলছে, অথচ দোয়াই করছে, সে রবের সাথে কথা বলছে, রবের সাথে কথা বললে কোনো দোষ নেই, ফরজ হোক অথবা নফল হোক। সুতরাং সেটাকে ব্যাপক আকার দেওয়া যাবে না। তারপরে ফরজে কতক্ষণ বা সময় থাকে, আপনি লম্বা সময় ধরে দোয়া করবেন সেজদায় পড়ে পড়ে অথবা সালাম ফেরার আগে, তাহলে সুন্নত নফলে তাহাজ্জুদে এগুলোতে সীমিত রাখেন, এটা বেশি ভালো। আল্লাহ তাআলা আলাম।